Is there an edge? Yes, there is.
শক্তিশালী ভারতের বিপক্ষে ঐতিহাসিক জয়লাভ করে টানা দ্বিতীয়বারের মতো অনূর্ধ্ব-19 যুব এশিয়া কাপের চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে বাংলার যুবারা। আর বাংলাদেশকে শিরোপা জিতানোর অন্যতম কারিগর ইকবাল হোসেন ইমন। ফাইনাল ম্যাচে বল হাতে দুর্দান্ত বোলিং করে মাত্র 24 রান খরচ করে তিনটি গুরুত্বপূর্ণ উইকেট শিকার করে প্লেয়ার অব the ফাইনালও হয়েছেন ইকবাল হোসেন ইমন। এবং কি পুরো আসরে বল হাতে অগ্নিছড়া বোলিং করে সর্বোচ্চ উইকেট শিকারের পাশাপাশি টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ও হয়েছেন ইকবাল হোসেন ইমন। আর তাই তো পুরস্কার স্বরূপ বিশাল অঙ্কের প্রাইজ মানিও জিতেছেন এই তরুণ পেস বোলার। পুরো আসরে 5টি ম্যাচ খেলে 4.09 ইকোনমিতে 13টি উইকেট শিকার করেছেন ইকবাল হোসেন ইমন। তার বেস্ট বোলিং ছিল 24 রানে 4 উইকেট। এবং কি ফাইনাল ম্যাচেও বল হাতে দুর্দান্ত পারফর্ম করে দলকে চ্যাম্পিয়ন করে প্লেয়ার অব the ফাইনালও হয়েছেন এই pace bowler. Player of the final হয়ে $500 এবং টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়ে $750 জিতেছেন ইকবাল হোসেন ইমন, যা বাংলাদেশি টাকায় প্রায় 1.5 লক্ষ টাকা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, ইকবাল হোসেন ইমনের এমন দুর্দান্ত বোলিং আপনাদের কাছে কেমন লাগে? সেই সাথে আগামী দিনে ইকবাল হোসেন ইমন কি পারবে জাতীয় দলে সুযোগ করে নিতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।